হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের আরেকটি নতুন শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে একটু দেখানোর চেষ্টা করব। আর ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে দেখতে পাচ্ছি একটি নৌযানকে, এমভি প্রিন্স আওলাদ 7, এবং বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে রয়েছে কিন্তু আমি সম্রাট বাগেরহাট 2। বাগেরহাট 2 সম্ভবত সন্ধ্যা 6টা 30 মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে, সন্ধ্যা 6টায় সরি। আর প্রিন্স আওলাদ 7 সম্ভবত সন্ধ্যা 7টায় ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে। আর এই দুটি নৌযানই ছিল আজকে। আর ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে কিন্তু এই মুহূর্তে তিনটি নৌযানকেই দেখতে পাচ্ছি ঘাট প্লেসে, কিন্তু যদি যাত্রী চাপ কম হয় তাহলে যে কোনো নৌযান কিন্তু যাত্রা বাতিল করতে পারে। একটি হচ্ছে আমি সুরভি 7 এবং রয়েছে অ্যাডভেঞ্চার 9, তার পাশে রয়েছে সুন্দরবন 16। আর তিনটি নৌযানই আজকে ছেড়ে যাওয়ার কথা রয়েছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রাত্র 9টার পরপর। আর এমভি ফারহান 7 রয়েছে আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে রাত্র 8টা 15 মিনিট। যারা ঢাকা থেকে চাঁদপুর হয়ে, চাঁদপুর থেকে যারা বরিশাল যেতে চান তারা অবশ্যই ফারহান 7কে পেয়ে যাবেন রাত্র 11টার আশেপাশের বা চাঁদপুর লঞ্চ গাড়ি। এবং রয়েছে ভান্ডারিয়ার উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ 4 সন্ধ্যা 7টায়। সাথে রয়েছে কিন্তু ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে এমভি মিতালি 4। আর মিতালি 4 কিন্তু রাত্র 8টা 30 মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং তার সাথে রয়েছে কিন্তু ভাসানচরের উদ্দেশ্যে আজকে এমভি সম্রাট 2 নৌযানটিকে দেখতে পাচ্ছি। আর সম্রাট 2 ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র ঠিক 9টা 30 মিনিটে ছেড়ে যাবে। আর ঢাকা থেকে বাহামতলের যে নৌযানটি সেটি কিন্তু দেখতে পাচ্ছি না। আর রয়েছে এমভি পূবালী 7 আজকে ঢাকা থেকে সরাসরি বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ঢাকা থেকে ছেড়ে যাবে। আর ঢাকা থেকে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি দুটি নৌযানকে, এমভি তাশরিফ 1 এবং এমভি তাশরিফ 2, দুটি নৌযান ছেড়ে যাবে রাত্র 8টা ফার্স্ট ট্রিপ এবং 8টা 20 মিনিট সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে দুটি নৌযান আজকে। আর ঢাকা থেকে মনপুরা হাতের উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 8 সন্ধ্যা 6টা 30 মিনিট।
পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে আজকে যাবে কিন্তু এমভি ইগল 5 সন্ধ্যা 6টায়। আর ইগল 5 হচ্ছে ধুলিয়া, নুরানপুর, নিমদি, সর্বশেষ কালাইয়া পর্যন্ত যাবে। এবং তার পরপর রয়েছে ঢাকা থেকে এমভি পারাবত 15 চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিট ছেড়ে যাবে আজকে। আর তারপর পর রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 8, আর এই নৌযানটি ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিট। ভায়া কিন্তু ধুলিয়া, দেউলা, দেবীর চর, নাজিরপুর এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে থাকবে নৌযানটির। আর পরবর্তীতে রয়েছে গাজী সালাউদ্দিন ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 20 মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। এবং গাজী সালাউদ্দিনের পাশে কিন্তু রয়েছে ঢাকা থেকে আজকে পাতারহাটের উদ্দেশ্যে এমভি শরীয়তপুর 3। আর শরীয়তপুর 3 কিন্তু সন্ধ্যা 7টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে পাতারহাটের উদ্দেশ্যে। আর এছাড়া রয়েছে ঢাকা থেকে বোলাখিয়াঘাটের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান, এমভি বালিয়া এবং রয়েছে কর্ণফুলী 9। এমভি বালিয়া ফার্স্টেই রাত্র 8টা 30 মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে এবং এমভি কর্ণফুলী 9 কিন্তু 8টা 45 মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে বোলাখিয়াঘাটের উদ্দেশ্যে। এছাড়া বোলাখিয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী 10 এবং এমভি ভোলা, এই দুটি নৌযান। আর আজকে ঢাকা থেকে শাহরুখ 1 রয়েছে কিন্তু ঘোষাঘাটের উদ্দেশ্যে জাকি সম্রাট 3-এর ব্যানারে নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিট সরাসরি ঘোষাঘাটের উদ্দেশ্যে। আর তার সাথে রয়েছে এমভি জামাল 9। এমভি জামাল 9 আজকে কিন্তু কোড়ালিয়া পায়রা বন্দর পর্যন্ত যাবে আর সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে ঢাকা থেকে। ঢাকাতে কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে কিন্তু দেখতে পাচ্ছি এমভি সুরভি 8কে, আর রাত দুপুর 2টায় ছেড়ে যাবে আজকে সম্ভবত ঢাকা থেকে। এবং পরবর্তীটি বিকাল 4টায় এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর এছাড়া এই মুহূর্তে রয়েছে কিন্তু এমভি ফারহান 9 ইলিশার উদ্দেশ্যে দুপুর সকাল 11টা 45 মিনিট এই নৌযানটি নিয়মিত সার্ভিস দিচ্ছে বর্তমানে। আর তার পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের নৌযানগুলো। চাঁদপুরের নৌযানগুলো এই মুহূর্তে রয়েছে এমভি ইমাম হাসান 5 সকাল 11টায় ঢাকা থেকে ছেড়ে যাবে এবং পরবর্তী ট্রিপে রয়েছে কিন্তু এমভি ইমাম হাসান 0, সেটি ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। ঈদগাহ ফেরিঘাট যাবে নৌযানটি সকাল 11টা 45 মিনিট।
তো এই ছিল ঢাকা চাঁদপুরের এই মুহূর্তে অবস্থানকৃত নৌযানগুলো। এছাড়া রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত পেয়ে যাবেন ঢাকা চাঁদপুরের নৌযানগুলো প্রতি ঘন্টায়। আর এ ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।